জিনা করা, নাউজুবিল্লাহ বলেন। সব থেকে বড় গুনাহ আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজকের আউলিয়া কেরামদের দরজা, তানারা সেই হকের দাওয়াত দিয়ে যাচ্ছেন আর বলছেন যে বাবা মৃত্যুকে স্মরণ করো। কেন? সুনো আয়ে সাকনালে কসর বরতর কি আখির যাও কে মিট্টি কে আন্ধার। ও বান্দা, তুমি দুনিয়ায় যত যাই করো না কেন, দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক, তোমার ধন সম্পদ সংশয় সম্পত্তি সব আছে, কিন্তু তুমি যদি একবার দুনিয়ায় থেকে তোমার শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যায়, তোমার পিতামাতা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ওই যে খাটে করে নিয়ে কবরস্থানে পৌঁছে দেবে, মাটির মধ্যে দাফন করো কবে, মাটির মধ্যে দেওয়ার পরে সেখানে তুমি কি জবাব দেবে, সেখানে যে প্রশ্ন করা হবে কি জবাব দেবে, তার কিছু পাতেও তুমি কি সংগ্রহ করেছ? মরে যাওয়ার পরে আমাদের তো এক একটা হিসাব নেওয়া হবে, তার জন্য কি করলাম? আমি আপনি ভাবছি যে আমি তো মাওলানা, আমি তো মুফতি, আমি যে অমুক, আমি তো নামি দামি ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো আরবিতে কথা বলতে পারি, আমি সব উত্তর দিয়ে দেব নাকি? ওখানে গেলে সব বন্ধ হয়ে যাবে। যদি আমল না থাকে, আল্লাহর রহমত যদি না থাকে, তাহলে কিন্তু ওই মানুষ যে আরবি জানে না, কিন্তু ওর জবান থেকে আল্লাহ বার করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যত বড় নামি দামি ব্যক্তি হই না কেন, এখান থেকে আরবি ল্যাঙ্গুয়েজে ভালো বলেছেন, কিন্তু ওখানে গিয়ে শুধু বলবে লাদরি লাদরি, আমি কিচ্ছু জানি না। বুঝতে পেরেছেন? এই জন্য করে হুজুর কেবলা জবানের একটা কথা, বাবা পানিতে যে যত নামবে সে ততটুকুই ডুববে, পানিতে যে যতটুকু নামবে তার কাপড় ততটুকুই ভিজবে। অতএব এটা উদাহরণ দিতে চাচ্ছেন যে এই আল্লাহর মেহবুব বান্দা যারা হবে, তাকওয়া পরহেজগারি করনেওয়ালা যারা হবে, যতটা আল্লাহকে মহাব্বত করবে, যতটা রসুলদের মহাব্বত করবে, যতটা কামিলিনদের মহাব্বত করবে, তার কি হবে? তার ঠিক মন্তরের মধ্যে ভয় ভীতি, আল্লাহর ভয় দিলের মধ্যে জাগ্রত হয়ে দেখবেন মানুষ ঘুরছে, ওই মানুষের অন্তর চক্ষুতে এত প্রখর হয়ে গেছে, আপনার ভাষে এক কথা আপনার সামনে বলা হলো, ওই ভাষাটা নিয়ে আপনি উড়িয়ে দিলেন, কিন্তু আর একজন মানুষ সে বিচক্ষণ করে দেখছে কথাটা বললেন কেন, কি জন্য হলো, এই কথাটা কোন জায়গায় পৌঁছাতে পারে, এই অন্তর্চক্ষু তার এত প্রখর হয়ে গেছে, তখন সে কি করছে, তার মধ্যে সে বুঝতে পেরে যাচ্ছে। আমার ভাই, এইটা বললাম কেন? বলার উদ্দেশ্য হলো এটাই, আমি আপনি মনে করি যেটা এই যে হাক্কানি আঞ্জুমানের কাজ, এই আমি যদি না করি তাহলে চলবে কিভাবে? আমি মনে করি হাক্কানি আঞ্জুমানের কাজ আমি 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 যেটা আমরা বোঝাতে চাই, সে হতে পারে একজন বাবুর্চি, হতে পারে একজন আলেম, হতে পারে আমরা যেই যেই হোক না কেন, যে কাজের জন্য আছি, যে আপনি আমি আপনি কাজের জন্য আছি। হুজুর কেবলা একটা কথাই বলেন, বাবা এখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়। সুবহানাল্লাহ বলেন, কেউ ছোট নয়, কেউ বড় নয়, এখানে আমরা সবাই সমান, এখানে হলাম সবাই আল্লাহর গোলাম। আমাদের কাজ হবে একমাত্র আল্লাহর জন্য করা। কারণ এখানে যদি মনে করি যে আমি না হলে হবে না, এই আমি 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 হাক্কানি আঞ্জুমান এদিকে তাকায় না, হাক্কানি আঞ্জুমান এদিকে তাকায় না। এখানে মনে করবেন আমার মতো কত আসলো আর কত গেল। অতএব এখানে একটাই কাজ হবে যে আমার আপনার যত যত কষ্ট হোক না কেন নিজের অহংকার দাম্ভিকতাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে হাক্কানি আঞ্জুমান সুফি মওজুদা মাস্টার সাহেব গাদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বারকাতুম মাদাজুল আলিয়ার যে বয়ান, এই যে দামানটাকে আমাদের হাত দিয়ে যদি ছেড়ে যায় আমরা দাঁত দিয়ে কামড়ে ধরবো, তবু এখান থেকে পিছপা হবো না বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের এই কোরআনের হুকুম মতো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন ওজিফা, রিজকে হালাল, পরহেজগারি আর হাক্কানি আঞ্জুমানের এই পদতলে আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন বলি আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।